আজ ৪ঠা আগস্ট ২০২৫। বাঙালি জাতিকে গর্ব করার মতন দুই কিংবদন্তির আজ জন্মদিন। একজনকে ছাড়া মহালয়া যেমন অসম্পূর্ণ, তেমনই অন্য একজনের কণ্ঠ ছাড়া বাঙালি প্রেম, দুঃখ কোনো আবেগেরই বহিঃপ্রকাশ ঘটাতে পারেন না। আজ থেকে ঠিক ১২০ বছর আগে জন্মেছিলেন এক কিংবদন্তি কণ্ঠশিল্পী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। ১৯০৫ সালে কলকাতায় জন্ম নেওয়া এই ব্যক্তি ছোটবেলা থেকেই ছিলেন সাহিত্য এবং সংস্কৃত ভাষার প্রতি গভীর অনুরাগী। কিন্তু বাঙালির হৃদয়ে তিনি চিরস্থায়ী হয়ে আছেন ১৯৩৫ সালের আকাশবাণীতে প্রচারিত মহালয়া মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানের জন্য। আর সেই প্রথম মুহূর্ত থেকেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ হয়ে ওঠে এক অলৌকিক অনুভূতির উৎস। আজও যত প্রযুক্তি আসুক না কেন, মহালয়ার ভোরে আমরা চাই সেই একটাই কণ্ঠ, যেটা শুনলেই মন জেগে ওঠে, মনে হয় মা দুর্গা এসেছেন। এরপর আসি বাঙালির গর্ব কিশোর কুমার গাঙ্গুলির কথায়, যিনি বাঙালির এক গর্বের নাম, এক সুরের জাদুকর। গোটা ভারতবর্ষের মানুষ ওনার সুরের সাক্ষী। ওনার ৯৬তম জন্মবার্ষিকী জানান দেয়, না, বাঙালি আপনাকে ভোলেনি। ওনার গান মুগ্ধ করে দেয় মন প্রাণ। তার গাওয়া হিন্দি গানের সম্ভার এতই যে বলতে শুরু করলে শেষ করা অসম্ভব। তার গাওয়া পাল পাল দিল কে পাস, মেরে সপনো কি রানী কিংবা দেখা এক খোয়াব অত্যন্ত জনপ্রিয়। এছাড়াও তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে তার গাওয়া বাংলা গানের মাধ্যমেও। আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ কিংবা আশা ছিল, সমস্ত কালজয়ী গানের সংকলন রয়েছে একমাত্র ওনার ঝুড়িতেই। জন্মদিনের শুভকামনা জানাই এই দুই মহান ব্যক্তিত্বদের। শুভ জন্মদিন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, শুভ জন্মদিন কিশোর কুমার।